Kali Puja পরিক্রমা দু হাজার পঁচিশ। Subho Diaries এখন এসে পড়েছে পূর্ব পুটিয়ারি, মানে কুদঘাটে পূর্ব পুটিয়ারি যুবক সমিতি, যার এক নাম বোমদার কালী পুজো, নবকালী পুজো I guess. নবকালী পুজোতে আমরা এসে পড়েছি। প্যান্ডেলটা কিন্তু বেশ বড় হয়েছে আর বেশ ভালো, মানে দারুণ লাগছে। এটা ওদের সেভেন্টি ফাইভ ইয়ার্স, মানে পঁচাত্তরতম বর্ষ। আর সামনে দেখছেন এই আলপনাটা। আর চলুন ভেতর ঢুকে দেখি বোমদার নবকালী এই বছরের কীরকম হয়েছে। ঢোকা মাত্রই প্রতি বছরের মতনই আপনারা এরকমই একটা সেট দেখতে পাবেন, প্রতি বছর এরকমই প্যান্ডেলটা হয়ে থাকে। বাঁদিকে মার চার রূপ আর ডান দিকেও এরকম মা কালীর চার রূপ থাকে, আর মাঝখানে থাকে ভারত মাতা, আর তার পেছনে থাকে বোমদার কালী পুজো, মানে বোমদার কালী পুজোর মেন কালী ঠাকুরটা। তবে বিগত কিছু বছর ধরেই বোমদার কালী পুজোর কালীমার মূর্তিটা কিন্তু ছোট হয়ে গেছে। মানে আগে যেরকম একটা বড় সাইজের মূর্তি, কালী ঠাকুরের মূর্তি আমরা দেখতে পেতাম, সেটার থেকে এইবার মানে একটুখানি সেই সাইজটা ছোট হয়ে গেছে। গত বছরও এইরকমই সাইজ ছিল, এবছরও এরকমই সাইজ আছে। তবে মার রূপ বা সাজসজ্জায় কিন্তু কোনো কমতি নেই, সেই মুখশ্রী, সেই সৌন্দর্য কিন্তু এখনোই রয়েছে।